জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন এই পর্বে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে ধনতেরাসের শুভেচ্ছা জানাই। ভারতীয় সংস্কৃতিতে ধনতেরাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব, যা দীপাবলি উৎসবের সূচনা করে। এই দিনটি মূলত ধন ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মী এবং আয়ুর্বেদের দেবতা ধান ভাণ্ডারীর পূজার জন্য উৎসর্গিত। ধন শব্দের অর্থ সম্পদ এবং তের শব্দের অর্থ হল হিন্দু। পঞ্জিকা অনুসারে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথিতে এই দিনে কিছু শুভ সংকেত আমাদের জীবনে সারা বছরের জন্য অফুরন্ত অর্থ, সৌভাগ্য ও সমৃদ্ধ নিয়ে আসতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ধনতেরাসের দিন এই বিশেষ সংকেতগুলো পাওয়া মানে মা লক্ষ্মীর আগমনের বার্তা। মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত প্রসন্ন এবং তার কৃপা আপনার এবং আপনার পরিবারের ওপর সদা সর্বদা রয়েছে। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ধনতেরাসের দিন প্রাপ্ত 7টি বিশেষ সংকেত যা আপনার ধনী হওয়ার ইঙ্গিত দেয়। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য তাকে নিবেদন করা 7টি পবিত্র জিনিস। ধনতেরাসের দিন আলমারি, লকার বা টাকা রাখার স্থানে কোন জিনিসটি রাখলে সারা বছর অর্থ সম্পদ বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক উন্নতি হবে। ধনতেরাসের দিন কোন 5টি ভুল কাজ করা থেকে কঠোরভাবে বিরত থাকতে হবে। ধনতেরাসের দিন ধন সমৃদ্ধি লাভের জন্য 5টি বিশেষ ও কার্যকরী টোটকা। এই বিষয়গুলো বিশদে জানতে আজকের আলোচনায় থাকবে। আমরা ধনতেরাসের মাহাত্ম্য এবং এই দিনটিকে সঠিকভাবে পালনের মাধ্যমে কিভাবে জীবনের অফুরন্ত সমৃদ্ধি আনা যায় তা গভীরভাবে অনুধাবন করব। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা।
ধনতেরাসের দিন মা লক্ষ্মীর কৃপা লাভের জন্য মা লক্ষ্মীকে কোন ৭টি জিনিস নিবেদন করা উচিত? ধনতেরাসের সন্ধ্যায় মা লক্ষ্মী এবং ধন সম্পদের দেবতা কুবেরের বিশেষ পূজা করা হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এবং সারা বছর তার কৃপা বজায় রাখতে পূজা চলাকালীন তাকে নির্দিষ্ট কিছু জিনিস নিবেদন করা অত্যন্ত জরুরি। এই ৭টি জিনিস মা লক্ষ্মীকে সন্তুষ্ট করে এবং আপনার বাড়িতে স্থায়ীভাবে ধন সম্পদকে আকর্ষণ করে। ১. পদ্ম ফুল। পদ্ম ফুল মা লক্ষ্মীর প্রিয় ফুল এবং এটি পবিত্রতা, সৌন্দর্য এবং আধ্যাত্মিক উন্নতির প্রতীক। ধনতেরাসের পুজোয় পদ্মফুল নিবেদন করলে মা লক্ষ্মী দ্রুত প্রসন্ন হন এবং আপনার জীবনে অর্থ ও সমৃদ্ধির বন্যা নিয়ে আসেন। সম্ভব হলে একটি পূর্ণ প্রস্ফুটিত পদ্মফুল নিবেদন করুন। ২. শ্রীফল বা নারকেল। যেমনটি পূর্বে বলা হয়েছে, নারকেল হলো শ্রীফল এবং এটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। নারকেলকে শুভ এবং সম্পদের প্রতীক মনে করা হয়। ধনতেরাসের দিন নারকেল নিবেদন করলে আর্থিক সংকট দূর হয় এবং গৃহে সুখ শান্তি বজায় থাকে। ৩. ধনিয়া বীজ। ধনিয়াকে হিন্দু ধর্মে সমৃদ্ধির প্রতীক হিসাবে দেখা হয়। পুজোর সময় সামান্য ধনিয়া বীজ মা লক্ষ্মীর চরণে অর্পণ করলে তিনি আপনার ভাণ্ডার পূর্ণ রাখেন। এই ধনিয়ার কিছু অংশ পূজার পর একটি লাল কাপড়ে মুড়ে লকারে রেখে দিলে সারা বছর আর্থিক সমৃদ্ধি বজায় থাকে। ৪. গোটা হলুদ। হলুদকে অত্যন্ত শুভ এবং পবিত্র মনে করা হয়। এটি বৃহস্পতি গ্রহের সঙ্গেও সম্পর্কিত, যা ধন সম্পদ ও সৌভাগ্যের কারক। ধনতেরাসের পূজায় গোটা হলুদ বা হলুদের গুঁড়ো নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্ত বাধা দূর হয়। ৫. বাতাসা বা মিছরি। মিষ্টি দ্রব্য মা লক্ষ্মীর প্রিয়। বাতাসা বা মিছরি তার পুজোয় নিবেদন করা হলে তিনি তুষ্ট হন এবং ভক্তের জীবনে মিষ্টতা অর্থাৎ সুখ, শান্তি ও আর্থিক সফলতা আনেন। ৬. কড়ি। প্রাচীনকালে কড়ি মুদ্রা হিসেবে ব্যবহৃত হতো, তাই এটিকে ধনসম্পদের প্রতীক হিসেবে গণ্য করা হয়। মা লক্ষ্মীর পূজায় ৭, ১১ বা ২১টি কড়ি নিবেদন করলে তা অত্যন্ত শুভ। পূজা শেষে কড়িগুলো লকারে বা ক্যাশ বাক্সে রাখলে আর্থিক প্রবাহ বৃদ্ধি পায়।
7, লাল চুনরি। লাল রং শক্তি, সাহস এবং মা লক্ষ্মীর প্রতীক। ধনতেরাসের দিন মা লক্ষ্মীর প্রতিমা বা ছবির ওপর একটি নতুন লাল চুনরি নিবেদন করলে সৌভাগ্য ও স্থায়িত্ব আসে। ধনতেরাসের দিন এই 7টি সংকেত পেলে আপনি ধনী হতে চলেছেন। সারা বছর প্রচুর অর্থ ও সৌভাগ্য লাভ হবে। ধনতেরাসের দিন আপনার চারপাশে কিছু অলৌকিক বা অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, যা সৌভাগ্য এবং আর্থিক উন্নতির ইঙ্গিত বহন করে। মা লক্ষ্মী যখন কারো প্রতি প্রসন্ন হন, তখনই তিনি এই সংকেতগুলির মাধ্যমে তার আগমনের বার্তা দেন। এই 7টি সংকেত দেখলে নিশ্চিত হতে পারেন যে আপনার জীবনে নতুন করে অর্থ ও সমৃদ্ধির যুগ শুরু হতে চলেছে। আপনি মা লক্ষ্মীর কৃপাধন্য বিশেষ একজন ব্যক্তি। 1, অপ্রত্যাশিতভাবে অর্থের প্রাপ্তি। ধনতেরাসের দিন যদি হঠাৎ করে বা অপ্রত্যাশিতভাবে আপনি কিছু অর্থ খুঁজে পান, তা রাস্তায় পড়ে থাকা হোক অথবা পুরনো কোনো জিনিসের মধ্যে চাপা থাকা হোক, তবে এটিকে অত্যন্ত শুভ সংকেত হিসেবে বিবেচনা করা হয়। এটি ইঙ্গিত দেয় যে আপনার আর্থিক ভাগ্য দ্রুত উন্নতি করতে চলেছে এবং মা লক্ষ্মী আপনাকে অপ্রত্যাশিত উৎস থেকে সম্পদ লাভের সুযোগ দেবেন। এই অর্থ কখনো খরচ না করে একটি লাল কাপড়ে মুড়ে লকারে রেখে দিলে তা চুম্বকের মতো আরও অর্থ আকর্ষণ করে। 2, আপনার বাড়িতে পেঁচা দেখা যাওয়া। পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। ধনতেরাসের মতো পবিত্র দিনে যদি আপনার বাড়িতে বা আশেপাশে কোথাও পেঁচা দেখতে পান, তাহলে সেটি অত্যন্ত শুভ লক্ষণ। এই দর্শনকে সরাসরি মা লক্ষ্মীর আশীর্বাদ হিসেবে গণ্য করা হয়, যা আপনার ঘরে ধনসম্পদ ও সৌভাগ্য নিয়ে আসার ইঙ্গিত বহন করে। 3, নারকেল বা শ্রীফল দর্শন। ধনতেরাসের দিন যদি আপনি বাজার যাওয়ার পথে বা বাড়িতে শ্রীফল, যা হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র এবং মা লক্ষ্মীর প্রিয় ফল, তাহলে ধন ও সমৃদ্ধির আগমনের বার্তা। নারকেলকে শ্রীফল বলা হয় কারণ এটি স্বয়ং শ্রী বা লক্ষ্মীর ফল। এই দিনে নারকেল দেখা বা পূজা করা আর্থিক দিক থেকে স্থিতিশীলতা ও উন্নতির প্রতীক। 4, আপনার ডান হাতের তালুতে চুলকানি। জ্যোতিষশাস্ত্র এবং লোক বিশ্বাসে ডান হাতের তালু চুলকালে, অর্থাৎ যদি আপনার ডান হাতের তালু বারবার চুলকাতে শুরু করে, তবে সেটি নিশ্চিতভাবে অর্থ লাভের একটি প্রবল সংকেত। এই দিনে এই সংকেত পেলে বুঝবেন খুব শীঘ্রই আপনার কাছে বড় অঙ্কের টাকা আসতে চলেছে।
৫. গরুর দর্শন বা তার ডাক শুনতে পাওয়া। গরুকে হিন্দু ধর্মে গোমাতা হিসেবে পুজো করা হয়। ধনতেরাসের দিন যদি কোনো গরু আপনার বাড়ির দরজার সামনে এসে ডাকাডাকি করে বা আপনি যদি পথের মধ্যে তাকে শান্ত ও সন্তুষ্ট অবস্থায় দেখতে পান, তাহলে এটি আপনার জীবনের সমস্ত আর্থিক কষ্ট দূর হওয়ার সংকেত নিয়ে আসে। গরুর উপস্থিতিকে শুভ সংকেত হিসাবে ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। ৬. আপনার চারপাশে ইতিবাচক দ্রম। ধনতেরাসের আগের রাতে বা সেই দিন ভোরবেলায় যদি আপনি সামনে পদ্মফুল, হাতি, সোনা এমন বা পূর্ণ কলসি বা মা লক্ষ্মীর মতো কোনো শুভ প্রতীক দেখতে পান, তবে এটা অত্যন্ত ইতিবাচক লক্ষণ। এই ধরনের স্বপ্ন আপনার ভাগ্যের দারুণ মোচন এবং ভবিষ্যতের সমৃদ্ধি ও ঐশ্বর্যের ইঙ্গিত দেয়। ৭. ঝাড়ু বা ঝাঁটা দর্শন। ঝাড়ুকে দেবী লক্ষ্মীর একটি প্রতীক হিসাবে মানা করা হয়। ধনতেরাসের দিন সকালে যদি আপনি কাউকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে দেখেন বা আপনার বাড়িতে নতুন ঝাড়ু কিনে আনেন, তবে এটি অত্যন্ত শুভ। এটি পুরনো দারিদ্র্য দূর করে নতুন সম্পদ ও পরিষ্কার আনার সংকেত বহন করে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, এই দিনে ঝাড়ু যেন কারুর পায়ে না লাগে। ধনতেরাসের দিন আলমারি, লকার বা টাকা রাখার স্থানে কোন জিনিসটি রাখলে সারা বছর ধন সম্পদ বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক উন্নতি হবে? ধনতেরাসের দিন হলো আপনার সম্পদ এবং সম্পত্তির ভাণ্ডারকে সক্রিয় করার সর্বোত্তম সময়। এই দিনে সঠিক জায়গায় সঠিক জিনিসটি রাখলে তা সারা বছর ধরে চুম্বকের মতো অর্থকে আকর্ষণ করে। এই বিশেষ জিনিসটি হলো গোটা হলুদের গাঁট ও কড়ি মিশ্রিত একটি পুঁটলি। আলমারি, লকার বা টাকা রাখার স্থানে এই জিনিসটি রাখার বিশেষ পদ্ধতি নিম্নরূপ। ১. উপকরণ সংগ্রহ। ১১টি গোটা হলুদ গাঁট, ২১টি কড়ি এবং একটি নতুন লাল রঙের কাপড় বা রেশমি বস্ত্র সংগ্রহ করুন। ২. মন্ত্র জপ ও পবিত্রকরণ। ধনতেরাস সন্ধ্যায় মা লক্ষ্মী ও কুবেরের পূজা করার সময় এই হলুদ ও কড়িগুলোকে মায়ের চরণে রেখে দিন। এই সময় ওং মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটি ১০৮ বার জপ করুন। ৩. পুঁটলি তৈরি। মন্ত্র জপের পর হলুদ ও কড়িগুলোকে লাল কাপড়ে মুড়ে একটি শক্ত পুঁটলি তৈরি করুন এবং হলুদ সুতো দিয়ে বেঁধে দিন। ৪. স্থাপন। এই পুঁটলিটিকে আপনার আলমারি বা লকারের মধ্যে যেখানে আপনি নগদ টাকা, গয়না বা অন্যান্য মূল্যবান জিনিস রাখেন সেখানে স্থাপন করুন। খেয়াল রাখবেন এই স্থানটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং সকলের দৃষ্টির আড়ালে থাকে। এই পুঁটলিটি বিশ্বাস করা হয় যে মা লক্ষ্মী এবং কুবেরের ঐশ্বরিক শক্তি বহন করে, যা সারা বছর ধরে আপনার আর্থিক ভাণ্ডারকে পূরণ রাখে, অর্থনৈতিক উন্নতি ঘটায় এবং অপ্রত্যাশিত ব্যয়ের হ্রাস করে। ধনতেরাসের দিন কোন পাঁচটি ভুল করা উচিত নয়? ধনতেরাস একটি অত্যন্ত পবিত্র দিন এবং এই দিনে করা সামান্য ভুলও মা লক্ষ্মীকে অসন্তুষ্ট করতে পারে, যার ফলশ্রুতিতে সারা বছর ধরে আর্থিক ক্ষতি ও দুর্ভাগ্য আসতে পারে। ধনতেরাসের দিন নিম্নলিখিত পাঁচটি ভুল কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। ১. ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকা। ধনতেরাসের দিন হলো সম্পদ ঘরে নিয়ে আসার দিন, ঘর থেকে বের করে দেওয়ার দিন নয়। এই দিনে কাউকে অর্থ দেওয়া বা নিজের জন্য ধার নেওয়া উভয়ই অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে অর্থ ধার দিলে মা লক্ষ্মীও আপনার ঘর ছেড়ে চলে যান। যদি একান্তই প্রয়োজন হয় তবে এই দিনের জন্য অপেক্ষা না করে তার আগের দিন বা পরের দিন কাজটি সম্পন্ন করুন। ২. আবর্জনা বা অপ্রয়োজনীয় জিনিস ফেলে দেওয়া। অনেকেই দীপাবলির আগে ঘর পরিষ্কার করেন, কিন্তু ধনতেরাসের দিন আবর্জনা বা পুরনো জিনিস ঘর থেকে ফেলে দেওয়া উচিত নয়, কারণ এতে ধন সম্পদকেও দূরে সরিয়ে দেওয়া হয় বলে মনে করা হয়। ধনতেরাসের আগে বা পরের দিন পরিষ্কারের কাজ করুন। এই দিন শুধু ঘরকে পরিষ্কার রাখুন। ৩. লোহার জিনিস কেনা বা ধারালো বস্তু ব্যবহার। ধনতেরাসের দিন অনেকে বাসনপত্র বা ধাতু কেনেন, তবে এই দিন লোহার তৈরি জিনিস কেনা শুভ বলে মনে করা হয় না। পরিবর্তে সোনা, রূপা, পিতল বা তামা কেনা উচিত। এছাড়া এই দিনে কোনো ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, সূচ ব্যবহার বা কেনা থেকে বিরত থাকুন, কারণ এটি আঘাত এবং নেতিবাচকতার প্রতীক হতে পারে। ৪. খালি হাতে বাড়ি ফেরা বা উপহার দেওয়া। ধনতেরাসের দিন অত্যন্ত সামান্য হলেও কিছু জিনিস কিনে ঘরে নিয়ে আসা উচিত। খালি হাতে বাড়ি ফেরা মানে লক্ষ্মীকে ঘরে না আনার ইঙ্গিত। এই দিনে প্রতীকীভাবে হলেও কোনো বাসনপত্র, সোনা, রূপা বা লক্ষ্মীর পছন্দের কোনো জিনিস কিনে ঘরে আনুন। এছাড়া এই দিনে নিজের ধনসম্পদ কাউকে উপহার হিসাবে দান করা থেকেও বিরত থাকা উচিত।
কারণ এটি আপনার সম্পদ অন্যকে দিয়ে দেওয়ার নির্দেশ করে। 5. ঘরে অন্ধকার রাখা বা ঘুমিয়ে থাকা। ধনতেরাসের সন্ধ্যায় ঘরের কোনো অংশেই অন্ধকার রাখা উচিত নয়। বিশেষ করে সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর আগমনের সময় অবশ্যই প্রদীপ, মোমবাতি বা আলো জ্বালিয়ে রাখতে হবে। বিশ্বাস করা হয় মা লক্ষ্মী অন্ধকার ঘরে প্রবেশ করেন না। এই দিনে দিনের বেলা অতিরিক্ত সময় ঘুমানো বা অলসতা করাও অশুভ বলে মনে করা হয়। ধনতেরাসের বিশেষ 5টি টোটকা। ধনতেরাসের দিন কিছু সহজ কিন্তু অত্যন্ত কার্যকরী টোটকা বা উপায় অনুসরণ করলে নিশ্চিতভাবে আপনার জীবনে ধনসম্পদ এবং সৌভাগ্য আসে। এই টোটকাগুলো মা লক্ষ্মী এবং কুবেরকে সন্তুষ্ট করতে সাহায্য করে। 1. 13টি প্রদীপের টোটকা। দীপদান। ধনতেরাসের দিন সন্ধ্যায় প্রধান ফটকের বাইরে ময়দার তৈরি একটি প্রদীপে সর্ষের তেল দিয়ে মোট 13টি প্রদীপ জ্বালান। এই প্রদীপগুলি দক্ষিণমুখী করে যমরাজকে উৎসর্গ করা হয়। বিশ্বাস করা হয় এই প্রদীপদানের ফলে আপনার পরিবার অকাল মৃত্যু বা অসুস্থতা থেকে সুরক্ষিত থাকে এবং মা লক্ষ্মীর প্রবেশ নিশ্চিত হয়। 2. তুলসীতে প্রদীপ দান। তুলসীকে মা লক্ষ্মীর একটি রূপ মনে করা হয়। ধনতেরাসের সন্ধ্যায় তুলসী মঞ্চের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন এবং তুলসীকে জল নিবেদন করে প্রার্থনা করুন। এই টোটকাটি পরিবারের সদস্যদের মধ্যে আর্থিক উন্নতি সহায়তা করে। 3. লকারে আয়না ব্যবহার। আপনার লকারে বা টাকা রাখার স্থানে দরজার ভিতর দিকে একটি ছোট আয়না লাগিয়ে দিন। বিশ্বাস করা হয় যে আয়না আপনার সম্পদের প্রতিচ্ছবি তৈরি করে, যা আপনার সম্পদকে দ্বিগুণ করে এবং সর্বদা বৃদ্ধি নিশ্চিত করে। এই দিনে আয়নাটি স্থাপন করলে এর শুভ প্রভাব আরও বৃদ্ধি পায়। 4. ঝাড়ু কেনা এবং গোপন রাখা। ধনতেরাসের দিন একটি নতুন ঝাড়ু কিনে আনুন। মনে রাখবেন, এর হ্যান্ডেলটি যেন কালো না হয়। ঝাড়ুটিকে এমনভাবে লুকানো উচিত যাতে তা কারুর চোখে না পড়ে। এটি আপনার বাড়িতে মা লক্ষ্মীকে স্বাগত জানানোর প্রতীক। এটি পুরনো দারিদ্র্য দূর করে। 5. আটা ও চিনি পিঁপড়ের খাদ্য। ধনতেরাসের দিন পিঁপড়েকে আটা ও চিনি মিশ্রিত খাদ্য দিন। পিঁপড়েকে খাওয়ানো অত্যন্ত শুভ কাজ এবং এটি আপনার জীবনের সমস্ত নেতিবাচক কর্মের ফল কমিয়ে দেয়। এই টোটকাটি আপনার আটকে থাকা অর্থ এবং সৌভাগ্যকে আপনার দিকে আকর্ষণ করতে সাহায্য করে। সমৃদ্ধির দিকে আপনার পদক্ষেপ।
ধনতেরাস শুধুমাত্র একটি উৎসব নয়, এটি জীবনকে নতুন করে শুরু করার, ধনসম্পদকে স্বাগত জানানোর এবং পুরনো সমস্ত নেতিবাচকতা দূর করার একটি ঐশ্বরিক সুযোগ। এই বিশেষ দিনটিতে যদি আপনি উল্লেখিত ৭টি শুভ সংকেতের মধ্যে কোনো একটিও দেখতে পান, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার প্রতি প্রসন্ন। এই দিনে পবিত্র চিত্তে মা লক্ষ্মীর পূজা করুন, তাকে তার প্রিয় ৭টি জিনিস নিবেদন করুন এবং বিশেষ টোটকাগুলি অনুসরণ করুন। সবথেকে গুরুত্বপূর্ণ, ধনতেরাসের দিনে ভুল কাজগুলি এড়িয়ে চলুন এবং আপনার আলমারি বা লকারে কড়ি ও হলুদের পুঁটুলি স্থাপন করে নিশ্চিত করুন যে আপনার বাড়িতে ধনসম্পদ সারা বছর ধরে বৃদ্ধি পেতে থাকে। এই সমস্ত শুভ কাজগুলির মাধ্যমে আপনার জীবনে অফুরন্ত অর্থ, সৌভাগ্য, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে উঠুক, এই কামনা রইল। শুভ ধনতেরাস। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন, তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী। এরম তথ্যমূলক ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে এরম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার ওপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মীর জয়।